জটিলার হাত থেকে রূপনগরের প্রজাদের বাঁচাতে মোক্ষম চাল দিল রূপমতী। সম্পূর্ণটা জানতে ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় দেবদত্ত যেই খোক্কসটাকে তীর মেরেছিল সেই খোক্কসটা তো জল জল করে চেল্লাচ্ছিল। তখনই রূপ তার এই কষ্ট দেখে তাকে জল এনে খাওয়াতে শুরু করে। অন্যদিকে দেবদত্ত দেখতে পায় খোক্কসদের সঙ্গিনীরা রূপের দিকেই তেড়ে আসছে। দেবদত্ত তখন কি করবে বুঝতে না পেরে রূপকে মুখে হাত চাপা দিয়ে সেখান থেকে নিয়ে পালিয়ে আসে। এরপর খোক্কসদের সঙ্গিনীরা খোক্কসের কাছে এসে বলছে, কে তোর এই অবস্থা করেছে তুই এক্ষুনি বল। রাজ্যের সকলে তো আমাদের ভয়ে কাঁপে, আর খোক্কসদের মারতে পারে এমন তো এই রাজ্যে কেউ নেই, তাহলে কে মারলো একে? এই তোরা চল, তোরা ওই দিক দেখ, আমি এই দিক দেখছি, এই বলে খোক্কসরা ওদেরকে খুঁজতে শুরু করে। অপরদিকে রূপমতী দেবদত্তের চোখের দিকে তাকিয়ে মনে মনে বলছে, কেন তুমি আমাকে সবসময় বাঁচাও, কেন তুমি আমাকে সবসময় বড় বিপদের হাত থেকে বাঁচাতে ছুটে আসো, কেন তুমি নিজেকে বিপদে ফেলো? দেবদত্ত তখন বলছে, আমি জানি তোমার আমার সঙ্গে এইভাবে দাঁড়াতে অসুবিধা হচ্ছে, কিন্তু আমি কি করব বলো, আমি তো আর আপনাকে খোক্কসদের হাতে মরতে দিতে পারি না। কিছু মনে করো না, আমি একটা ভালো লুকানোর জায়গা দেখেছিলাম, কিন্তু কি করব বলো, তুমি তো খোক্কসদের বাঁচাতে ছুটে গেলে, কিন্তু এবার যখন আমি এই জায়গাতে যেতে যেতাম পরে, কিন্তু তখন তো খোক্কসরা আমাদের ধরে ফেলতো, তাই ওখানে না গিয়ে আমি এখানে তোমাকে নিয়ে লুকিয়ে পড়েছি। রূপ তখন বলছে, কে বলেছে আমাকে বাঁচানোর জন্য, তুমি না আমার জন্য একটু বেশিই বাড়াবাড়ি করছো। দেবদত্ত তখন রূপের কথার জবাবে উত্তর দেয় যে, আপনার মনে নেই মহারাজ আমাকে কি দায়িত্ব দিয়েছিল, আপনাকে আজীবন রক্ষা করতে, তাই যতবার আপনার সামনে বিপদ আসবে আমি সেই বিপদের ঢাল হয়ে দাঁড়াবো। অন্যদিকে দেখা যায় অভিরাজ অরুকে বলছে, ওই দেখুন আপনার সঙ্গীরা কি সুন্দর কাছাকাছি দাঁড়িয়ে প্রেম করছে, আর আপনি আমার থেকে এত দূরে দূরে থাকেন কেন বলুন তো? অরু তখন রেগে গিয়ে বলছে, আরে আপনি বেশি না কাছে আসার চেষ্টা করবেন না, আমাদের এখানে কি জায়গার অভাব আছে, আপনি আমার থেকে দূরে দূরে থাকুন, দূরে দূরে থাকুন। অপরদিকে লতা কী সব তরল মিশিয়ে সেই সোনার কাঠিটাকে গলিয়ে দেওয়ার চেষ্টা করছে, আর জটিলাকে বলছে, দেখুন কেমন এই সোনার কাঠি এবার গলে তরলে পরিণত হয়। কিন্তু তখনই দেখা যায় সেই তরলে পরিণত হওয়া সোনার কাঠি আবার একা একা জুটতে শুরু করে দিয়েছে। সেই সব দেখে তো জটিলা ভয় পেয়ে যায় আর বলছে, কি হলো লতা, এ কি অবস্থা, এই সোনার কাঠি তো আবার একা একা জুটতে শুরু করে দিয়েছে, তুমি কিছু একটা করো এক্ষুনি। আজ যদি এই সোনার কাঠি না নষ্ট হয়েছে তাহলে কিন্তু লতা আমি তোমাকে পুরো ধ্বংস করে দেবো, তাড়াতাড়ি একে নষ্ট করো। এরপর লতা ভয় পেয়ে গিয়ে সেখানে থাকা অনেক জিনিসপত্র দিয়ে সেই সোনার কাঠিটা নষ্ট করার চেষ্টা করতে থাকে, কিন্তু সোনার কাঠি তো ন্যাচর বান্দা, কিছুতেই নষ্ট হতে চায় না। এবার তো জটিলা খুব রেগে যায়, গিয়ে বলছে, এই খোক্কসরা সব অকম্মার ঢেঁকি, এদের দ্বারা কোনো কাজ হবে না। এই বলেই লতাকে জাদুটোনা করে সেখানেই জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। জটিলা বলছে, যতক্ষণ না আমি এই সোনার কাঠি ধ্বংস করতে পারছি ওই খুনখুনে বুড়ির কিন্তু বেঁচে থাকার সম্ভাবনা জেগেই যাচ্ছে।
যত তাড়াতাড়ি সম্ভব আমার এই সোনার কাঠিটাকে নষ্ট করে ফেলতেই হবে। অপরদিকে দেখা যায় সেই রূপনগরের খোকসরা দেবদত্ত আর রূপমতীকে তো দেখতে পেয়ে যায়। এবার খোকসরা যখন তাদের দিকে এগোতে যাবে তখনই অরু বলছে, না না, এটা কিছুতেই হতে পারে না, ওরা রূপমতির দিকে তো এগিয়ে যাচ্ছে, আমি কিছুতেই রূপমতীতে ধরিয়ে দিতে পারি না। তখনই অরু পাথরের আড়াল থেকে বেরিয়ে গিয়ে সেই খোকসদের বলছে, কি গো ওইদিকে কোথায় যাচ্ছ, এই দিকে আসো, আমি আর তোমাদের মেরেছিলাম, তো আমি তোমাদের ক্ষতি করেছি, তোমরা আমাকে ধরো। অভিরাজ তখন অরুর কাছে গিয়ে বলছেন, এটা আপনি কি করছেন, আপনার কি জীবনের কোনো ভয় নেই? আপনার জীবনের দাম না থাকতে পারে, কিন্তু আপনার জীবনের দাম আমার কাছে অনেক বেশি, আপনি এক্ষুনি এখান থেকে পালান, চলুন আমার সঙ্গে। বলে অভিরাজ অরুকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। খোকসরা তো অরুদের পেছনে পড়ে গেছে। অপরদিকে রূপমতী সেসব দেখে বলছে, এ কি কাণ্ড, অরু আমার জন্য এরকম সর্বনাশ ডেকে আনলো, আমি ওর কিছুতেই বিপদ হতে দেবো না, আমি ওকে বাঁচাবো। দেবদত্ত তখন রূপকে বলছে, আপনি এখানে দাঁড়ান, আমি ওদের ব্যবস্থা করছি, আমি খোকসদের এক্ষুনি জব্দ করে আসছি। রূপ বলছে, না না, আপনাকে যেতে হবে না, ওটা আমার সখী তো, আমি ওদেরকে বাঁচাবো। তখনই সেখানে রূপনগরের এক বয়স্ক প্রজা এসে রূপমতীকে বলছে, আপনি কোথাও যাবেন না রানী, আপনাকে যে সমস্ত বিপদের হাত থেকে বাঁচতে হবে, আমাদের জন্য আপনাকে বাঁচতে হবে। রূপমতী তখন বলছে, কিন্তু আপনাদের জন্য তো আমি আমার বন্ধু বা সখীকে তো ছেড়ে দিতে পারি না, তাই না? ও তো এখন বিপদের মুখে। অপরদিকে জটিলা তার নিজের ঘরে ফিরে এসে একটা জাদু করে, জাদু করে বলছে, আমার জাদু গাছ তুমি প্রকট হও। পর দেখা যায় সেখানে একটা ছোট্ট জাদু গাছের প্রকট হয়। জটিলা সেই গাছটার দিকে তাকিয়ে বলছে, আমার জীবনের যত গোপনীয়তা সব তুমি এতদিন রক্ষা করেছো, এই জাদু সোনার কাঠি গোপন রাখার দায়িত্ব আমি শুধু তোমাকে দিলাম। এরপর সেই সোনার কাঠিটা জাদু করে সেই গাছটার মধ্যে ঢুকিয়ে দেয় আর বলছে, এবার সব ঠিক আছে, এই জাদু কাঠি আর কোনোদিনও কেউ খোঁজ পাবে না। অপরদিকে সেই বয়স্ক প্রজাটা রূপকে বলছে, আপনি এতদিন পর ফিরে এসেছেন আর আপনার জন্যই আমরা একটা আশার আলো ফিরে পেয়েছি, আপনি তো আমাদের ভবিষ্যৎ আর আপনি তো আমাদের রক্ষা করবেন। আর আপনি যদি ওই খোকসদের হাতে ধরা পড়ে যান তাহলে তো এই রূপনগর আর কোনোদিনও এই যন্ত্রণার হাত থেকে মুক্তি পাবে না। আপনি চলুন আমার সঙ্গে রাজকুমারী, আমি আপনার জন্য সুরক্ষিত জায়গা খুঁজে রেখেছি, আমি সেখানেই আপনাকে নিয়ে যাব। তখন রূপ বলছে, কিছুতেই না, আমি অরু আর অভিরাজকে না নিয়ে এখান থেকে কোথাও যাব না। দেবদত্ত রূপকে বলছে, অভিরাজ তো অরুর সঙ্গে আছে, ওর কোনো ক্ষতি হতে দেবে না, আর আপনি এত বড় রাজ্যে ওদেরকে কোথায় খুঁজে পাবেন? তখন সেই বয়স্ক প্রজাটা বলছে, আপনারা যদি এক্ষুনি ওদেরকে খুঁজতে যান তাহলে আপনারাও এক্ষুনি ওদের কাছে ধরা পড়ে যেতে পারেন। রূপ তখন ওদেরকে বলছে, আমার মাথায় একটা বুদ্ধি এসছে, অরু আর অভিরাজকে যখন খোকসরা রাজপ্রাসাদে ধরে নিয়ে যাবে তখনই আমরা ওদেরকে মেরে অরু আর অভিরাজকে বাঁচিয়ে নেব। দেবদত্ত তখন ভয়ে ভয়ে বলছে, আপনার মাথা খারাপ হয়ে গেছে রূপমতী, এখানে আপনি এরকম করলে আমরা ধরা পড়ে যেতে পারি। দেবদত্তের কথা শুনে রূপ রেগে গিয়ে বলছে, আপনার যদি সত্যিই পদে ভয় থাকে না তাহলে আপনি এখানে কেন পড়ে আছেন, আপনার নিজের রাজ্যে ফিরে যান না। দেবদত্তের তো কথাটা খুব খারাপ লাগে আর রূপকে বলছে, আমি ব্যাধ রাজ্যের ছেলে, আমি এরকম ভয়ে কখনো পিছিয়ে যাই না।
আমি শুধু আপনার জন্য এখানে পড়ে আছি। দেবদত্ত তখন রূপের চোখের দিকে তাকিয়ে মনে মনে বলছে, আমি আপনাকে কি করে বোঝাই রূপমতী, আপনার যে গায়ে একটা আঁচড় লাগলে আমি সেটা সহ্য করতে পারবো না। রূপ তখন দেবদত্তকে বলছে, আপনি থাকুন আপনার ভয় নিয়ে, আমি চললাম এখান থেকে আমার সখীদের বাঁচাতে। দেবদত্ত তো বুঝতে পেরেছে রূপ ওর কোনো কথা শুনবে না, তাই রূপকে বলছে, আপনি দাঁড়ান, আমিও আপনার সঙ্গে যাব, আমি এই রাজ্যে আপনাকে কিছুতেই একা ছাড়বো না। অপরদিকে তরতরি তো রূপনগরে এসে রূপমতীকে হারিয়ে ফেলেছে, আর কিছুতেই ও খুঁজে পাচ্ছে না। আর মনে মনে বলছে, আমি এবার কি করে আমার রূপমতীকে খুঁজে পাবো, আমি তো আর কিছুতেই এখানের কোনো রাস্তাও চিনি না, আমি আর কিছুতেই তো যেতে পারছি না। তোমরা তো সবাই জানো যে তরতরির জাদুকাঠি কোনো কাজ করে না, সব ভুলভাল কাজ করে। তাই তরতরি ঠিক করে রূপমতী যখনই রাজমহলের ভেতরে ঢুকবে তখনই সে রূপমতীকে ধরবে। অপরদিকে রাজমহলের ভেতর দেখা যায় যে খোকসরা কুমার আর রূপের কাকাকে দিয়ে সেখানকার সমস্ত কিছু পরিষ্কার করাচ্ছে। কুমার তখন খোকসটাকে বলছে, এসব পরিষ্কার করার মানে কি? খোকস রানী তো কবেই এসব ছেড়ে চলে গেছে, এইসব তো ওই নিয়েই ভেঙে দিয়েছে। খোকসটা তখন বলছে, তোকে বেশি কথা বলতে বলেছি, খোকস রানী এবার নিজের প্রাসাদ নিজেই সুন্দরভাবে সাজাবে। এই বলেই কুমারকে খোকসরা চাবুক দিয়ে মারতে শুরু করে। তখনই কুমার খোকসদের থামিয়ে বলছে, আমি একটা কথা বলবো, আমাকে এখান থেকে মুক্তি করে দাও, আমি দিদিকে ফিরিয়ে নিয়ে আসবো। তোমরা আমাদের সঙ্গে সঙ্গে আছো বলেই দিদি আমার কাছে ধরা দিচ্ছে না, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি দিদিকে একা ফিরিয়ে নিয়ে চলে আসবো। তখনই লতা সেখানে চলে আসে। লতা এসে বলছে, তাই নাকি, তাহলে চলো তুমি আমার সঙ্গে। তখনই কুমারের বাবা মানে রূপমতির কাকা খোকসদের বলছে, কোথায় নিয়ে যাচ্ছ তোমরা আমার ছেলেকে? তখন কুমার তার বাবাকে থামিয়ে বলছে, আহ তুমি চুপ করো না, তুমি তোমার কাজ করো না। কুমার তখন মনে মনে বলছে, বাহ, তাহলে মনে হয় আমার বুদ্ধিটা কাজে দিয়েছে। অপরদিকে রূপমতী তো নিজের রাজপ্রাসাদ দেখে চোখের জল আর ধরে রাখতে পারে না, কান্নায় পুরো ভেঙে পড়ে। তখন সেখানে থাকা সেই বয়স্ক লোকটা রূপমতীকে একটা শাল দিয়ে বলছে, রানীমা, এই শালটা দিয়ে না আপনি আপনার মুখটাকে ঢেকে নিন, তা নাহলে ওই খোকসটা আপনাকে চিনে ফেলবে। মহারাজ তো মাঝে মধ্যেই দান ধ্যান করতেন, তাই এই দামি শালটা আমার কাছে ছিল, শালটা আমি একবারও ব্যবহার করিনি, আর এই শালটা না এখন আপনাকেই মানায়। এরপর রূপমতী সেই তার বাবার দেওয়া শালটাকে কাছে পেয়ে জড়িয়ে ধরে, মনে মনে বলছে, বাবা, আমার বাবার ছোঁয়া আছে এই শালের মধ্যে। আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে অন্য কোনো পর্বের আপডেটের সঙ্গে।